ভিডিও শুরু করার আগে পাকিস্তান আর বাংলাদেশের কিছু লুঙ্গি বাহিনীকে এটা বলতে চাই যে তোদের বাপ বিরাট কোহলি কিন্তু ফর্মে চলে এসেছে। পাকিস্তানের সাথে খেলা আর বিরাট কোহলি সেঞ্চুরি করবে না, এটা হতেই পারে না। দিয়ে দিল তো আজুরা বাস তোদেরকে। তো এবার থেকে বাপের সাথে আর আমাদের ভারতীয়দের সাথে একদমই পাঙ্গা নিবি না, তাহলে কিন্তু এরকম আজুরা বাস খেয়ে থাকবি। হ্যাঁ, একজন ভারতীয় কিন্তু আইটিআই বাবা, মানে যে কুম্ভমেলায় ফেমাস হয়েছিল হয়েছিল তিনি কিন্তু বলেছিলেন যে এবার পাকিস্তান জিতবে। কালকে ইন্ডিয়া ম্যাচ জেতার পর তো সোশ্যাল মিডিয়া জুড়ে তারই ছবি, তাকে নিয়ে রোস্ট হচ্ছে। তো মানে বাপ বাপের সাথে আর আমাদের ভারতীয়দের সাথে একদম পাঙ্গা নিতে যাবি না তোরা। আর তোদের লাস্ট একটা কথা বলে বলে রাখি যে মানে ম্যাচ জিততে গেলে ভালো ক্যাচ ধরতে হয়। কথায় বলে না, ক্যাচ মিস তো ম্যাচ মিস। আমরা বাংলা তোদের বাংলাদেশের ম্যাচে দেখেছিলাম জাকির আলী একটা ক্যাচ মিস করেছিল, কালকেও দুই দুটো ক্যাচ মিস। তা ম্যাচ তোরা জিতবি কি করে এটা বলতো? তো ম্যাচ জিততে গেলে ব্যাটিং বোলিং এর পাশাপাশি কিন্তু ফিল্ডিংও করতে হয়। তো একটু ফিল্ডিংটা একটু শিখবি। কথায় বলে ক্যাচ মিস তো ম্যাচ মিস, তো এটা মনে রাখবি। এবার আসি ভারত পাকিস্তান ম্যাচের কথায়। যবে থেকে শিডিউল অ্যানাউন্স হয়েছিল ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, আমরা কিন্তু অপেক্ষায় থাকি যে এই ম্যাচটার জন্য। যারা সারা ভারতীয় কিন্তু অপেক্ষায় থাকি এই ম্যাচটার জন্য। আর কালকে কিন্তু একটা দুর্দান্ত জয় পাকিস্তানের সাথে, মানে পাকিস্তানের সাথে জেতাটা একটা আলাদাই আনন্দ। মানে পাকিস্তান হারলে উৎসব কিন্তু আমাদের সারা ভারতে হয়। তো একটা দুর্দান্ত পারফরমেন্স দেখতে পেলাম টিম ইন্ডিয়ার কাছ থেকে। পাকিস্তান টসে জিতে ব্যাট করে বেশি কিছু করতে পারেনি, আগের দিন বাংলাদেশের মতো খেলছিল, মাত্র দুশো বিয়াল্লিশ রান টার্গেট দেয়। আর ইন্ডিয়া কিন্তু একেবারে সহজভাবে এই ম্যাচটা জিতে নেয়। তো বিয়াল্লিশ ওভারের মধ্যে এই ম্যাচটা জিতে নেয়। আর ভারতের কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ফর্মে এসে গেছে। বিরাট কোহলি এতদিন ধরে বিরাট কোহলি একটু মানে ফর্মে ছিল, কিন্তু সেঞ্চুরি তার রানটা আমরা দেখতে পাচ্ছিলাম না। কালকে কিন্তু তার ব্যাট থেকে একটা ব্রিলিয়ান্ট নক দেখতে পেলাম। তো আমরা চাইবো যে বিরাট কোহলি এমনটাই ফর্মে থাকুক। আর শুভমান গিল কালকে যা শট খেলছিল না, মানে দেখে সত্যি একটা ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব কিন্তু সে খুব ভালোভাবেই পালন করছে। তো আর অপরদিকে কিন্তু হার্দিক পান্ডিয়া, মানে একটা হার্দিক পান্ডিয়া যখন ক্রিজে আসলো মনে হচ্ছিল যে বিরাট কোহলি সেঞ্চুরি হবে না। আমরা সবাই কিন্তু বলছিল মানে বলছিলাম যে হার্দিক পান্ডিয়া আউট হয়ে যাক, তাহলে কিন্তু বিরাট কোহলি সেঞ্চুরি আমরা দেখতে পাব পাবো। আর মানে হার্দিক পান্ডিয়া আউট হয়ে আমরা সবাই খুশি হয়েছিলাম। তো একটা সহজ, আরও একটা সহজ জয় ইন্ডিয়ার। তো আর পাকিস্তানকে হারালে আর মানে এক্সট্রা একটু আনন্দ বেশি হয়। আর কালকের ম্যাচ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর ইউটিউব থেকে এই ভিডিওটা দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে থেকে থাকলে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।